দুয়ারে সরকারে ভিড় বৃদ্ধ বৃদ্ধাদের। নবম দুয়ারে সরকারের আজ দ্বিতীয় দিন। রাজ্য সরকারের দুয়ারে সরকারে এবার সাঁইত্রিশটি পরিষেবা প্রকল্পে সুবিধে মিলছে। সেখানে বয়স্কদের ভিড় উপচে পড়ল। হুগলির আরামবাগের আরামবাগ হাই স্কুল ক্যাম্পের ছবিটা আমরা তুলে ধরছি। এদিন দুয়ারে সরকার ক্যাম্প ঘুরে দেখেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন কুমার নন্দী সহ অন্যান্যরা। প্রত্যেকেই বলছেন দুয়ারে সরকার হয়ে তারা অনেক সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। আমরা সবটাই তুলে ধরলাম, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন চুরানব্বইটা যে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো মানুষ পরিষেবা পাওয়ার জন্য দরখাস্ত করেছিলেন। আবার যারা নতুন করে যারা এ হচ্ছে তাদের জন্যে দুয়ারে সরকারের মাধ্যমে তাদের যাতে তারা পরিষেবাগুলো তাড়াতাড়ি পায়, সেই নিয়েই সেই নিয়েই আপনার আরামবাগ আজকে যেটা আপনার বয়েজ স্কুল বয়েজ স্কুলে চলছে আজকে। কালকে হয়েছে আপনারা এক দুই, আপনার কালকে হয়েছে চব্বিশ তারিখে হয়েছে এক দুই, আর আজকে হচ্ছে তিন তেরো উনিশ আরামবাগ বয়েজ স্কুলে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেসব পরিষেবাগুলো মানুষ দিদির বদন্যতায়, আমি বলবো বদন্যতাতেই যেটা হচ্ছে আর কি, কারণ শুধু বাংলা বাংলাতেই হচ্ছে, ভারতবর্ষে পৃথিবীতে এভাবে কেউ চিন্তাভাবনা কোনো রাষ্ট্রনেতা করেনি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। সেই কর্মসূচি চলছে। এখানে যেমন আমাদের যারা স্বনির্ভর গোষ্ঠী মেয়েরা আছে এরা সাহায্য সহযোগিতা করছে, ওখানে প্রশাসনিক লোকেরা করছে, ওখানে আমাদের যারা ওই ইয়েতে আছে আমাদের ওই বাউল বা এরা আছে, তাদের তারা দেখুন কি সুন্দরভাবে গান টান করছে, মনোরঞ্জন এই যে যারা আসবে এসব গান টানও শুনবে, এইসব চলছে।
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে এখানে?
এখানে পরিষেবা পরিষেবা আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে চুরানব্বইটা পরিষেবা আছে, সেই চুরানব্বইটা পরিষেবার মধ্যে এখানে আছে আপনার সেই কন্যাশ্রী থেকে যুবশ্রী থেকে আরম্ভ করে যেসব পরিষেবাগুলো আছে আর কি, সেই সব পরিষেবাগুলো চুরানব্বইটা, যেমন মনে করুন কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে কৃষকদের কৃষক পেনশন, কৃষকদের কৃষক বন্ধু, ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করছে, যেমন আমরা রামায়ণ, মহাভারত, কোরআন, পুরাণের কথা খানিকক্ষণ বলে শেষ করতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি উন্নয়নের কথা বলা যায় তাহলে আপনার ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। তাই আপনাদের আমি যে পরিষেবাগুলো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে সেগুলো দেখে আপনারা মানুষকে আপনাদের মাধ্যমে, আপনারাই তো দর্পণ, আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবে, জানতে পেরে তারা এ করবে। যেমন আজকে যেমন উনিশ যেমন চলছে, এবার কালকে আছে আপনার হ্যাঁ, কালকে আছে আপনার, কাল কত তারিখ হচ্ছে? ছাব্বিশ তারিখটা ছুটি আছে। হ্যাঁ, আবার সাতাশ তারিখে আছে আপনার, সাতাশ তারিখে আছে চার পাঁচ ছয় চোদ্দো আছে আরামবাগ গার্লস স্কুলে আছে। আচ্ছা, রামমোহন প্রাইমারিতে।
আজকে দুয়ারে সরকারে
হ্যাঁ, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার জন্য এসছি।
বাধ্য।
আবেদন করতে এসছেন?
হ্যাঁ।
আবেদন করতে?
হ্যাঁ।
কি নাম আপনার? কোথা থেকে এসছেন?
সন্ধ্যা।
কোথা থেকে আসছেন? কত নম্বর ওয়ার্ড থেকে?
এটা তিন নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আর জমা দেওয়া হলো?
এই হচ্ছে, এখন হয়নি, হয়নি এখনো সব।
ঠিক আছে।